আসসালামু আলাইকুম। খামারের মেঝে প্রত্যেকদিন আমরা ধুয়ে দিলেও সপ্তাহে একদিন ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, কারণ কোনোভাবে এখান থেকে যেন জীবাণু সৃষ্টি না হয়। সবসময় আপনার এই খামারের ফ্লোর পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কোনো কোণেই যেন জীবাণু না থাকে। যেখানে দেখবেন জীবাণু আছে সেখান থেকে ব্যাকটেরিয়া ছড়াবে, আপনার খামারের গরুগুলো অসুস্থ হয়ে পড়বে। আর খাবার পাত্র চৌবাচ্চা বিশেষ করে সপ্তাহে একদিন না পারলেও মাসে একদিন চৌবাচ্চা এবং খাবার পাত্রগুলো ঘষে মাঞ্জে পরিষ্কার করে দিবেন। এমনিতে কম বেশি প্রত্যেক দিনই পরিষ্কার করি, তবে গরুর পায়ের নিচে যে ম্যাটগুলো দেওয়া আছে এই ম্যাটগুলোর নিচে এবং উপর এভাবে পরিষ্কার করে দেওয়া প্রত্যেক দিন সম্ভব হয় না, কারণ এভাবে পরিষ্কার করে দিতে অনেকটাই সময় লাগে। আর ম্যাটের নিচে কিন্তু কিছুটা ময়লা জমে যায়, এমনি কিন্তু ম্যাটটা সরানো যায় না, গরুকে সরালড়া করতে হয়, এই গরু ওইখানে ওই গরু ওইখানে, এভাবে সরালড়া করেই কিন্তু ম্যাটগুলো পরিষ্কার করতে হয়। আর প্রত্যেক দিন ওভাবে কিন্তু গরু সরালড়া করা সম্ভব হয় না। তাই বলতেছি সপ্তাহে একদিন গরু এভাবে সরালড়া করে হলেও ম্যাটের নিচে যে ময়লাগুলো জমে এই ময়লাগুলো একবারে পরিষ্কার করে দিবেন। আর ম্যাটগুলো ব্রাশ দিয়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ম্যাটে যে গোবর লেগে থাকে এমনি পরিষ্কার করে দেওয়ার পরও কিছু কিছু গোবর কিন্তু থেকেই যায়, আর সেই গোবরগুলো কিন্তু পিচ্ছিল আকারে পিছলা হয়ে যায়। দেখা যাবে যে পরিষ্কার যদি আপনি ঠিকমতো না করে দেন তাহলে গরুর পা স্লিপ করে গরু পড়ে যেতে পারে। তাই একটু কষ্ট হলেও সপ্তাহে একদিন এইভাবে ব্রাশ দিয়ে সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে দিবেন। আর এরকম পাকা সেটে যদি গরু স্লিপ করে পড়ে যায়, যাদের গরু দুই একবার পড়ে গিয়েছে তারাই কিন্তু বিষয়টা জানেন, গরুর অনেক ক্ষতি হয়। তাই একটু নিজের কষ্ট হলেও গরু যেন সুস্থ থাকে সেই চেষ্টা করবেন আপনারা সবসময়। খামারের গরু সুস্থ থাকলে একজন খামারির মন ভালো থাকে। আর দেখুন ম্যাটের নিচে কিন্তু অনেকটাই ময়লা জমে যায়, এই ময়লাগুলো যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি এই ময়লা থেকে ব্যাকটেরিয়া জন্ম নেয়। নিজেদের অভিজ্ঞতা থেকে বিষয়গুলো শেয়ার করতেছি। আমি দেখছি কয়েকদিন পর পর যদি ম্যাট না পরিষ্কার করে দেয় ম্যাট অনেকটা পিচ্ছিল হয়ে যায়, এমনকি আমি একদিন পড়ে যাওয়া ধরছিলাম। তাই প্রতিনিয়তই আমরা চেষ্টা করি ম্যাটগুলো পরিষ্কার করে দেওয়া। তবে সম্ভব হলে আরও একটি কাজ করা যায়, মাসে একদিন এই ম্যাটগুলো রোদে বের করে দেওয়ার। রোদে বের করে দিলে যে কাজটি হবে, সূর্যের আলো যখন ম্যাটে পড়বে, সূর্যের আলোর তাপে ম্যাটে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যায়। আমরা এ যাবৎ দুইবার কিন্তু বের করে দিয়েছিলাম, তবে এখন বের করে দেওয়ার এই জন্য সম্ভব হয় না। ম্যাট সরানোরা করতে গেলে গরু অনেকটাই ভয় পায়, আর গরু ভয় পাবে এমন কোনো কাজ না করাই ভালো। অনেকে আমাদেরকে বলেছিল আমাদের খামারের সাইড দিয়ে যেখান থেকে আর কি গরুর মুত চলে যায়, গোবর পানি চলে যায়, এইটাতে আমরা ড্রেন কেন রাখিনি? আসলে ড্রেন এই জন্য রাখিনি, নিচ দিয়ে আমরা একটা পাইপ দিয়েছি, যে এই সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচ দিয়ে পাইপ দিয়েছি এবং এই নিচ দিয়ে পাইপ দিয়ে কিছু কিছু মুখ তুলেছি, সেই মুখ দিয়ে কিন্তু পানি চলে যায় আর কি। নিচ দিয়ে পাকা ড্রেন আর সাইড দিয়ে ড্রেন এই জন্য করা লাগেনি আমাদেরকে, যেখানকার পানি সেখানে নিষ্কাশন হয়ে চলে যায়, শুধু গোবরটা তুলে ফেল দিলেই কিন্তু কাজ হয়ে যায়। এখানে একটু খরচ বেশি আছে, তবে অনেক উপকারও আছে। যখন নিচ দিয়ে ডাইরেক্ট ড্রেন থাকে, এই ড্রেনে কিন্তু সবসময় ময়লা আবর্জনা লেগেই থাকে, ময়লা আবর্জনা থেকেই কিন্তু মশা মাছির জন্ম হয়। আর যখন আমরা নিচ দিয়ে দিছি এখানে কিন্তু কোনো মশা মাছির জন্ম হতেই পারবে না। এটা অনেকটাই সুবিধা হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ যেন আমাদের এই ছোট্ট ব্যবসায় বারাকা দান করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। সবসময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। আসসালামু আলাইকুম।